নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা ছাদের উপরে এসেছি। সকালবেলাটা ভীষণই ভালো লাগে। একদম আকাশ দেখেছি, একটু মেঘলা মেঘলা আছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। এবার তো শীত পড়বে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকালবেলা ঠান্ডা হাওয়া দিচ্ছে ঠিকই, আবার একটু পরে হলে প্রচণ্ড আবার গরম লাগে। তখন আবার এই ঠান্ডা গরমে এই সময়টাই একটু লোকের শরীর খারাপ হয়, সব মানুষেরই ঠান্ডা গরমটা লেগে যায়। আবার ঠান্ডাটা পড়ে গেলে আর অসুবিধা হয় না। সকালবেলা কিছু কাজ সেরে নিয়েছি, নিয়ে মনে করলাম একটু হেঁটে নিই ছাদে, সেই জন্য এসে গেছি ছাদে। তো হেঁটে নিই, হেঁটে আবার নিচে যাব। চা বসিয়েছি, চা বসাবো, বসাইনি, বসাবো। চাটা খেয়ে আবার গিন্নিকর্তা দুজনে মিলে যাবো বাজারে। বাজারটা করে নিয়ে আসি। আজকে রবিবার, আলু আনার দিন, কর্তামশাই তো পারে না ভারী, সেই জন্য। চলো আর বেশি কথা বাড়াবো না, বেরিয়ে পড়ি। চাটা খেতেও খাবো, চাটা বসাই, চলুন নিচে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হয়। বসিয়ে দিয়েছি চা, চা হয়ে গেছে, চাটা ফুটে গেছে, চাটা ঢেলে দিই।
চা দেখ।
ঠান্ডা আছে দেখেছো বাইরেটা?
হুম। করেছি চা আর এই এক প্যাকেট টোস্ট।
টোস্টটা রাখো, টোস্টটা খাবে তো। চাটা ফুটে আবার কমে গেছে, চাটা আমার ফুটে কমে গেছে।
শুনবো না।
দেখবি এসে আবার চা খাবো তো, টিফিনের সঙ্গে আর এক কাপ করে চা খেয়ে নেবো, হয়ে যাবে।
হুম।
ঠিক আছে। এই যে টোস্ট বিস্কুট বেরিয়েছে, টোস্ট বিস্কুট এনেছে কত মশাই, এবার টোস্ট বিস্কুট দিয়ে খাবো চা।
হুম।
চা হয়ে গেছে, দুজনা দু কাপ
হুম।
চাটা খেয়ে বাজারে বেরোবো। এই যে কর্তামশাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবার দুজনে বার হবো, বাজারে যাবো আজকে, বাজার যাওয়ার দিন আমার। চল চাটা খেয়ে নি, চাটা খেয়ে নি, কিন্তু ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। চল চাটা খেয়ে নি, চাটা খেয়ে নি, আবার দেখা হচ্ছে।
চলো।
কি এনেছে? Toast biscuit.
Toast.
Toast দিয়ে চা লাগে, আবার এস দিয়ে চা খেতে আরো ভালো লাগে।
লেসটা এখানে পাওয়া যায় না।
এই টোস্টগুলো তো তবে একটু পাতলা পাতলা আছে, আর এসগুলো খুব মোটা মোটা হয়, এসগুলো খেতে খুবই ভালো লাগে।
আমি ওদিক থেকে নিয়ে আসি, কলকাতা থেকে নিয়ে আসি, সে বিস্কুটগুলো হেভি।
হ্যাঁ এই গাছটা আজকে জল পাল্টাতে হবে, আজকে সকালবেলা পাল্টানো হয়নি, একটু পরে এসে গাছটাকে জল পাল্টে দেবো।
না, এগুলো তুলে দিয়ে তার নেবে।
হ্যাঁ তুলে দাও, না নেবো না, চলো চাটা খেয়ে নি। পাম্প চালিয়ে এসেছি, এখনো পাম্প বন্ধ করতে যেতে হবে।
ও ঠিক আছে, এসে বন্ধ হবে।
ঠিক আছে চলো, এই যে টোটো নিয়ে বেরিয়ে যাচ্ছি বোকা,
না না, তুলে দিচ্ছে, এলো।
ওই এলো। চলো চাটা খেয়ে নি, চাটা খেয়ে নি। আবার বাজার থেকে এসে গেছি, বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ সকালের ব্রেকফাস্টের জন্য। আর এই যে আজকে বাজার সেরকম কিছু করার নেই, চিকেন কালকে আনা হয়ে গেছে, ফ্রিজে রাখা আছে। এনেছে একটা দুধ, আর এনেছে টমেটো, আর একটা লাউ শাক, আর এনেছে এই বেগুন। এই বেগুনগুলো খুব ভালো, বেগুনগুলো কি বেগুন বলে, কটকি বেগুন বলে না?
কটকি বেগুন।
এই দেখো শক্ত দেখে নিয়ে এসেছো তো, আবার এই ভিতরে বীজ হয়ে যাবে।
না না, শক্ত না, হালকা আছে বেগুনটা, হালকা আছে।
হ্যাঁ গো, একটু এই নরম হালকা না, একটু নরম দেখে নিয়ে আসলে কি বলতো ভিতরে বীজ হয় না। এই দেখো সব শক্ত শক্ত দেখে দিই।
আরে বীজ না থাকলে ফলটা হবে কোথায়?
আর আনা হয়েছে এই যে আলু, একদম তিন কেজি আলু নিয়ে চলে এসেছি। রোজ রোজ আলু আনতে পারি না, একসঙ্গে রবিবারে যাই, একদম বেশি করে আলু নিয়ে চলে আসি। দেখি ডিম সেদ্ধটা বসিয়েছি, পরে ব্রেকফাস্টটা দেবো। কর্তামশাই এখনও স্নান করে নি, ব্রেকফাস্টটা খেয়ে স্নান করতে যাবে। চলো আলুগুলো গুছিয়ে নিই। ঘরটা অন্ধকার, আজকে আকাশটা একদম মেঘলা আছে তো, ওই জন্য পুরো অন্ধকার, আলো না জ্বাললে হবে না। তো পর্দা ঘরে সরিয়ে দিয়েছি, তারপরেও অন্ধকার। চলো আলুগুলো সব গুছিয়ে নিই। আলু কিছু কিছু আছে এখানে, এই যে আলু আছে, ছোট আলুটা আছে, বড় আলুটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য বড় আলুটা আনলাম। পেঁয়াজও আছে। আলুগুলো গুছিয়ে নিই, আলুগুলো গুছিয়ে নিয়ে তারপর আবার দেখি কি খায়। ব্যাগটা ধরেই ঢেলে দিই, এক হাতে তো হয় না, অসুবিধা হয়। সব পড়ে গেল নিচে। আলুগুলো গুছিয়ে নিই। চলো তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে তুমি স্নান করতে যাবে।
বুঝতে হবে না?
হ্যাঁ এই তো একসঙ্গেই বসিয়ে দিয়েছি। আবার আলু ঢুকে গেছে একটা ভিতরে। ঠিক আছে চল। হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে সকাল থেকে, আকাশটা ওরকম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তোমার এই টুপিটা কেচে দিয়েছি গো, তোমার এই টুপিটা এবার পরতে পারো। এই তো দেখো না, টুপিটা পরিষ্কার করে কেচে দিয়েছি।
তাই এইবার পড়বো তো, এই ঠান্ডা আসছে, এবার পড়বো।
হ্যাঁ ঠিক আছে, আমি যে বসিয়ে দিয়েছি টিফিন, টিফিনে করে নিয়েছি ডিম সেদ্ধ, শসা, কলা, আর কটা পানি ফল ছিল, পানি ফলগুলো এনেছে একদম বাজে, পানি ফলগুলো খুব একটা খেতে ভালো নয়, মিষ্টি নয়। আর বসিয়েছি পাউরুটি, এই যে এই পাউরুটিগুলো ঘুগনির সঙ্গেও খেতে খুব দারুণ লাগে। আমার একটু পুড়ে গেল, দেখেছো? ও ওখানে কথা বলতে গেলাম তোমার সঙ্গে, পুড়ে গেল। যাকে দিয়ে দিই, চলো খেতে দিয়ে দিই।
দু পিস করে পাউরুটি খেতে ভালোবাসে তুমি পাউরুটি, এই পাউরুটি খেতে আমার কর্তামশাই খুব ভালোবাসে। আজকে জলখাবারটা দিয়ে দিই, এই না আমারও নিয়ে আসি, তুমি নাও, আমি এই নেবো, আমারও থালায় করে নিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো। এই পাউরুটি শেখা হয়ে গেছে, দুটো পাউরুটি, দু পিস পাউরুটি, দু পিস কলা। এই কলাটা না কেমন হয়ে গেছে, তুমি খাবে কলাটা?
ওটা আমি গেলাম।
আচ্ছা তাহলে খেয়ে নাও। আর তারপরে চা করবো, এই যে দুধ আছে, দুধ দিয়ে চা করবো একটু পরে, আগে টিফিনটা খাও তারপরে চা করবো। চলো বন্ধুরা খেয়ে নিই টিফিন, বেকার দেরি করে লাভ নেই। নটা সাড়ে নটা বাজে, এখনও ছেলে ওঠেনি, ছেলে উঠলে, ছেলে এবার ওঠার টাইম হয়ে গেছে, ডাকি না বলে একটু ঘুমোচ্ছে, ঘুমো। ওর আবার একটা ডিম আছে করে দেবো, দেখি কি খায়, জল খাবার যা খায়, জল খাবার এই যে এখানে
এই আর একখানা ছিল, ওটা দিয়ে দাও। কেন?
কলা, এই না তুমি যা খাবে নিয়ে নাও।
হুম
করেছি জল খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার রান্না বান্না কি হয় দেখি।
হুম
চলো জল খাবারটা খেয়ে নিই, সাড়ে নটা বাজে, আর দেরি করবো না, ওনার আবার অনেক ওষুধ খাবার থাকে তো সেই জন্য। ঠিক আছে জল খাবারটা খেয়ে নিই। আজকে রবিবারের বাজার, রবিবারে ওই জন্য আর কিছু করিনি, পাউরুটি এনে আনতে এনেছি, হ্যাঁ পাউরুটি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে এই খাওয়া হলো। কলা ছিল গাছের কলা, এই কলাগুলো হচ্ছে আমার গাছে, এবারে কম হয়েছে, কারণ এবারে না কিছুটা মানকি খেয়ে নিয়েছে, কিছুটা পাখি খেয়ে নিয়েছে, আর এই দু ছড়ার মতন পেয়েছিলাম, ওই সবাই মিলে মিলিয়ে দিদিদেরও দিয়ে এসেছি, সবাই মিলে মিশে খাচ্ছি। ঠিক আছে খেয়ে নি, নিয়ে আবার দেখা হচ্ছে, চলো। এই যে মাছ ভাজছিলাম, একটা মাছ নিয়ে চলে এসেছে, এদিকে আমার কর্তামশাই এই যে মাছ নিয়ে এসে খেতে বসে গেছে। ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা মাছ ভাজছিলাম, মাছটা এখানে ভেজে এইখানে রেখেছি, একখানা নিয়ে চলে গেছে। বলছি কি আমি মাছ ভাজা খাবো, যা মাছ ভাজা খাক, কিন্তু মাছগুলো যা ফাটছে একদম বাজি ফাটার মতন আওয়াজ হচ্ছে, ভয়ে আমি থালা চাপা দিয়ে দিচ্ছি, এই যে প্রচুর ফাটছে, ভয়ে আমি এই থালাটা চাপা দিয়ে দিচ্ছি, এত ফাটছে, খুব ফাটছে। মাছটা খেতে কিরকম বললে না তো?
খেতে হেভি, কিন্তু চলে গেল, বলবো কখন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আসতে
মাছ একটু সাইজে ছোট, একটু সাইজে ছোট, কিন্তু খেতে হেভি।
হ্যাঁ খেতে খুব মিষ্টি।
তুমি যদি এখনো যদি আমাকে ছখানা দাও, আমি ভাজা খেয়ে নেবো।
না আর একটা নিতে পারো, অনেক আছে, তুমি তো বেশি করেই এনেছো, তুমি তো মাছের হাতটা তোমার কম নয়, মাছের হাতটা তোমার এমনি বারো মাসই বেশি।
এইটা এত মাছ এনেছে, এই যে এখনো নুন হলুদ মাখানো আছে এই মাছগুলো। আর এই মাছগুলো সবে ভাজা হয়েছে, এখনো ভাজা বসিয়েছি, একটু আস্তে করে দিলাম। ভীষণ ফাটছে বন্ধুরা, এত ফাটছে পুরো আমার গায়ে ছিটকে পড়ছে, জ্বালা করছে, এত ফাটছে পড়ছে গায়ে। করবো আজকে ট্যাংরা মাছ দিয়ে আলু সিম ফুলকপি দিয়ে করবো একটা ঝোল। এই যে তার জন্য মশলা ভিজিয়ে ভাই বের করে রেখেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ আর কাঁচা লঙ্কা।
বন্ধুরা,
এই যে কাঁচা লঙ্কা, এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে করবো ঝোল।
হুম হুম বন্ধুরা, আমি একটু মাছ ভালোবাসি খেতে, যে কোনো মাছ, সব মাছই আমি খাই।
হ্যাঁ বলো, ফাটছে? নাও নাও না, একটা মাছ নেবে না?
এই তো এই আর একখানা নিলাম তোমার মাছ।
আচ্ছা নাও না, না এই তো মাছ বেশিই আছে তো। এই তো মাছগুলো ভেজে নি, মাছগুলো ভীষণ ফাটছে, ভেজে নি। হ্যাঁ চাপা দিয়েই ভাজছি, ভীষণ ফাটছে না, গায়ে একদম গায়ে পড়ে যাচ্ছে, এত ফাটছে। ঠিক আছে চলো, রান্না ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ঝোল করব আজকে, শুধু ঝোল আর ভাত। আর কালকেকার ডাল আছে, কালকে ডাল আছে, আর ওই জন্য আর কিছু করবো না, শুধু ঝোল ভাত করব। চলো রান্না টান্না সেরে নিই। আজকে একটু ভাবছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো যেসব গিফট পেয়েছি জন্মদিনে, ভাইফোঁটায় যেসব গিফট পেয়েছি সেইগুলো তা সেই থেকে সেই থেকে আর বের করা হয়নি, বের করিনি, ওইভাবেই রেখে দিয়েছি, সময় পাইনি একদম। এসে শরীর খারাপ হয়েছিল খুব, ঠান্ডা গরম লেগে, ওই জন্য আর ভিডিও করিনি। আর যেগুলো জিনিস গিফট পেয়েছি সেগুলো সব তোলাই আছে, দেখাবো কী কী গিফট পেয়েছি। আজকে রান্নাগুলো সব সেরে নিই, সেরে নিয়ে সবাইকে খাইয়ে দিই, ছেলে খেয়ে দিয়ে নিই, তারপরে তারপরে কী কী গিফট পেয়েছি আপনাদের দেখাবো। ঠিক আছে চলো রান্নাগুলো আগে সেরে নিই, ঝটপট রান্নাগুলো সেরে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো গুড আফটারনুন বন্ধুরা, খেতে বসে গেছি দুজনে, এই যে টেবিলে বাইরে খেতে বসেছি। দাঁড়ান কী কী রান্না দেখাই। এই যে ভাত, আর কালকের একটু ছিল লাউ শাকের ডাল, দু রকম ডাল দিয়ে করেছিলাম, মুসুর ডাল আর মটর ডাল। কীরকম খেতে হয়েছে ডালটা? খাচ্ছ তো? কালকেও দারুণ লেগেছে তো,
দারুণ খেতে হয়েছে, একবারে মাংস ফেলে ডাল ভাত খেতে হবে।
আজকেও দারুণ, দারুণ খেতে। ডাল ভাতের সাথে ডাল ভাত, ডাল
না ও বললে কি হবে, তুমি বললে কি হবে,
ঠিক আছে। আর করেছি আজকে, দাঁড়ান আপনাদের দেখাই, ফুলকপি আলু দিয়ে আর এই যে ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে করেছি ঝোল। ট্যাংরা মাছগুলো খুব টেস্টফুল ট্যাংরা মাছ, একদম প্রচুর ভালো খেতে, এত টেস্ট।
ছোট কিন্তু টেস্ট আছে।
এরকম ছোটো ছোটো ট্যাংরা মাছ বাজারে খুব একটা আসে না, বড় বড় ট্যাংরা আসে, কিন্তু এই ছোটো ছোটো ট্যাংরা খুব কম আসে। একদম ট্যাংরাগুলো জ্যান্ত ছিল, খেতে খুব সুন্দর হয়েছে, ঝোলটা একদম স্বাদ হয়েছে খুব সুন্দর। এই যে কর্তামশাইয়ের বাটি করে তুলে রেখেছি, এই যে কর্তামশাইয়ের বাটিতে দেবো, দিয়ে দিয়েছি। আর আছে একটু টক, কাঁচা তেঁতুল উঠছে এখন খুব নতুন বাজারে, ওই জন্য কাঁচা তেঁতুলের বড়ি দিয়ে টক।
কর্তামশাই খেতে খুবই ভালোবাসে, সেই জন্যে করেছি। কালকেও করেছি, ছিল এইটা, আজকে একটুখানি আছে, খেয়ে নেবো। আবার কাঁচা তেঁতুল আছে, আবার করবো। আকাশ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এই যে আকাশ মেঘলা হয়ে এসেছে, আকাশ এই যে কালো মেঘলা হয়ে এসেছে।
এ তো একটা নিম্নচাপ উঠেছে।
হ্যাঁ, এবার আবার মনে হচ্ছে সকাল থেকে বৃষ্টি ছিল না, এখন মনে হচ্ছে বৃষ্টি একচোট হবে।
এই এই শাখা পর তো নামে মনে আসলে পড়বে।
হ্যাঁ ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হচ্ছে, চলো।